আসসালামু আলাইকুম। সো আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে দেখাবো কিভাবে আমরা গুগলের যে reCAPTCHA আছে সেটা আমরা Elementor ফর্মে কিভাবে অ্যাড করতে পারি। সো কেন আমরা reCAPTCHA ইউজ করব, যাতে স্প্যাম মেইল না সেন্ড হয়, তার জন্য কেউ যেন আননেসেসারি মেইল সেন্ড না করতে পারে, যেমন স্ক্রিপ্ট ইউজ করে যাতে ফর্মের ভিতর দিয়ে মেইল ফর্ম সাবমিশন না করতে পারে, তার জন্য আমরা ফর্মে reCAPTCHA ইউজ করব। ওকে, সো আগে reCAPTCHA V2 ছিল, এখন reCAPTCHA V3। So V2 এখানে একটা বক্স থাকতো এবং এখানে ক্লিক দেওয়ার পরে আপনাকে ভেরিফাই করতে হতো, বাট এখন reCAPTCHA V3 এখানে কোনো ভেরিফাইয়ের দরকার নাই, জাস্ট এখানে অ্যাড করলে সেটা অটোমেটিক্যালি চলে আসবে এই যে ওয়েবসাইটের ডান সাইডের নিচের কর্নারে। ওকে, সো এই reCAPTCHA ভার্সন 3টা শুধু অনলি এই ফর্মের জন্য। সো আমরা আরেকটা ফর্ম ক্রিয়েট করব এবং ওইটাতে reCAPTCHA অ্যাড করব। সো আমরা অলরেডি একটা ফর্ম ক্রিয়েট করছি, বাট ওটাতে কোনো reCAPTCHA নাই। সো যদি আমরা দেখি ফর্মটা, সো এটা ফর্ম, বাট এটাতে কোনো reCAPTCHA নাই এবং এই ফর্মটা হলো এটা। দেখেন এখানে কোনো রিক্যাপচার কোনো অপশন নাই। যদি আমি রিলোড দিই তাহলে দেখবেন যে এখানে রিক্যাপচার কোনো অপশন নাই। সো reCAPTCHA নাই। সো আমরা এই ফর্মটাতে কিভাবে reCAPTCHA অ্যাড করতে হয় সেটা দেখব। সো reCAPTCHA অ্যাড করার জন্য অবশ্যই গুগলের যে reCAPTCHA, আমরা গুগলে এসে টাইপ করব reCAPTCHA. তো এখানে দেখেন যে reCAPTCHA যে গুগলের যে লিঙ্কটা আছে সেটা চলে আসছে। সো developer.google.com। এখন এখান থেকে এই যে গেট স্টার্টে ক্লিক দিব। গেট স্টার্টে ক্লিক দেওয়ার পরে দেখেন গেট স্টার্ট। সো এইখানে গুগল একটা ভিডিও দিছে যে গাইডলাইন, ভিডিও গাইডলাইন, যে কিভাবে reCAPTCHA ইউজ করা মানে সাইডে অ্যাড করা যায়। তো আমরা এখান থেকে জাস্ট গেট স্টার্টে ক্লিক দিব। দেন এখান থেকে আমরা reCAPTCHA V3 যেটা সেটা আমরা ইউজ করব। জাস্ট এই যে reCAPTCHA V3, V3 মানে ভার্সন 3। ওকে, সো এখানে দেখেন যে লোড জাভাস্ক্রিপ্ট, আপনি যদি জাভাস্ক্রিপ্টের মাধ্যমে লোড করছেন তাহলেই পারবেন, এবং যদি সবগুলো ফর্মে reCAPTCHA করতে চান তাহলে এইভাবে জাস্ট ফর্মের আইডিটা এবং সাবমিট। ওকে, সো আমরা এপিআই থ্রুতে reCAPTCHA অ্যাড করব। আমরা নর্মাল কোনো স্ক্রিপ্ট ইউজ করব না, জাস্ট এপিআই থ্রুতে আমরা reCAPTCHA অ্যাড করব। সো এপিআই থ্রুতে reCAPTCHA অ্যাড করার জন্য অবশ্যই আমাদের reCAPTCHA অ্যাডমিন কনসোলে যেতে হবে। এই যে এখান থেকে লিঙ্কটা পাবেন।
সো দেখেন এখানে প্রথমে আমাদের কি করতে হবে, লেবেল মানে আমরা একটা নাম দিব জাস্ট, আর কিছুই না, ডোমেনের নামটা অথবা। সো আমার যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে অলরেডি রেজিস্টার করা আছে। সো আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে যে কিভাবে ই করবেন, রেজিস্টার করবেন। সো রেজিস্টার করার জন্য আমাদের যেটা করতে হবে, জাস্ট একটা নাম ইউজ করবেন এখানে। ফর অ্যান এক্সাম্পল যদি আমরা দেখি, এই নামটাই আমরা নেই। আবার যদি সো আমরা জাস্ট একটা লেবেল দিলাম, দেন এইখানে আমাদের ডোমেইনটা অ্যাড করতে হবে। সো আমরা এখানে ডোমেইনটা অ্যাড করি, এই ডোমেইনটা অলরেডি অ্যাড করা আছে। হ্যাঁ, তো আমরা প্রিভিয়াস যেটা আছে সেটা রিমুভ করে পরে রিমুভ করে দিব, আপাতত এখানে অ্যাড করি আপনাদের দেখানোর জন্য। সো আমরা অ্যাড করে নিলাম, দেন সাবমিট। এবং এইখানে আপনি প্রজেক্টের নাম দিতে পারেন, যদি আপনার কোনো প্রজেক্ট সাপোজ একই প্রজেক্ট আন্ডারে অনেকগুলো ওয়েবসাইট আপনি অ্যাড করবেন, সেক্ষেত্রে একটা নাম ক্রিয়েট করতে পারেন এখানে, এটা আপনার ইচ্ছা। তো দেওয়ার পরে সাবমিট, দেখেন এখানে reCAPTCHA অলরেডি অ্যাড হয়ে গেছে এবং তারা দুইটা অপশন দিয়েছে, সাইট কে এবং সিক্রেট কে। ওকে, সো আমাদের এই দুইটা কে কি দরকার। সো এই দুইটাকে আমরা কোথায় অ্যাড করব, যেহেতু আমরা Elementor form ইউজ করতেছি, সো এলিমেন্টরের ফর্মের ভিতরে সেটিং এর ভিতরে আপনি ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে ঢোকার পরে দেখবেন যে Elementor থেকে যে সেটিং আছে, ঠিক আছে, এই সেটিং এর ভিতরে এই দুটো অপশন দেয়া আছে অলরেডি। সো এখান থেকে ইন্টিগ্রেশনে যাবেন, ইন্টিগ্রেশন যাওয়ার পরে এই যে দেখেন reCAPTCHA V3। ওকে, সো আমি যেহেতু অলরেডি অ্যাড করেছি, জাস্ট এখানে সাইট কের জায়গায় সাইট কে বসাবেন এবং সিক্রেট কের জায়গায় সিক্রেট বসাবেন। সো সাইট কে হলো এটা, জাস্ট কপি করবেন, দেন এখান থেকে সিক্রেট কেটা কপি করবেন, কপি করে এইখানে সাইট কে এবং এই ফিল্ডে হচ্ছে সিক্রেট কি বসিয়ে দিবেন। দেওয়ার পরে আপনাদের এইখানের কাজ শেষ। দেন আপনারা যে ফর্মে অ্যাড করতে চান ওই ফর্মটা জাস্ট ওপেন করবেন। সো আমি অলরেডি ওপেন করে রেখেছি। এন্ড এখানে আমরা যেটা করব, জাস্ট এখানে ইট ক্লিক বাটন, অলরেডি এই উইজেটে আমরা আছি। সো এখান থেকে আমরা ফিল্ডে যাব, এখানে ফ্রম ফিল্ডস, ফ্রম ফিল্ডে যাওয়ার পরে আমরা নতুন একটা ফিল্ড অ্যাড করবো, যে অ্যাড আইটেম। সো অ্যাড আইটেমে এখান থেকে টাইপ সিলেক্ট করবো যে আমরা কি টাইপ ইউজ করতেছি, এই যে reCAPTCHA V3। So just এটা আমরা ইউজ করব। এবং এই ব্যাচটা কোথায় থাকবে, এই যে এটা দেয়া আছে কি বটমে, ঠিক আছে, বটম রাইট। সো এখানে বটম লেফট সাইড, এটা বটম লেফটে চলে আসবে। আর যদি এটা নাম ইনলাইন চান, ইনলাইন হলে এটা এখানে চলে আসবে, ইনলাইন এই যে এখানে চলে আসছে। সো আমরা বেসিক্যালি এখানে এটাকে ইউজ করে নরমালি তো লেফটে থাকে অথবা রাইটে থাকে। সো এখানে তিনটা অপশন দেওয়া আছে, আপনি তিনটা চাইলে যে কোনো একটা ইউজ করতে পারেন খুব ইজিলি। সো আমি বটম রাইট দিয়ে রাখি, সো এটার জন্য বটম রাইট, তো দেন পাবলিশ।
ওকে, সো আমরা যদি এখন দেখি যে আমাদের reCAPTCHA চলে আসছে কিনা, সো আমরা দেখবো এই যে reCAPTCHA already চলে আসছে। এর আগে কিন্তু reCAPTCHA ছিল না, তো এটা অ্যাড করার পরে reCAPTCHA চলে আসছে। ওকে, এখন দেখেন এখানে দেখার বিষয়, সো এখানে ডোমেইন নেম যেটা আছে এটা এক্সাক্ট এভাবেই দিবেন, বাট এখানে লেভেল আপনার মতো, আপনি চাইলে নাম ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। বাট ডোমেইন নেমটা অবশ্যই HTTPS, যে HTTPS আছে এই যে এই অংশটুকু বাদ দিয়ে দিবেন, ঠিক আছে? এই অংশটুকু তারা নিবে না, কারণ এটা হচ্ছে গিয়ে সবার জন্য প্রযোজ্য, জাস্ট হচ্ছে গিয়ে ডোমেইন নেমটা। সো ডোমেইন নেমটা জাস্ট অ্যাড করবো এবং মানে সামনে পিছনে কোনো যাতে স্পেস না থাকে সেটা অবশ্যই খেয়াল রাখবেন। সো I hope আপনারা বুঝতে পারছেন যে কিভাবে একটা reCAPTCHA অ্যাড করা যায় ফর্মের ভিতরে। সো সবগুলা রিক্যাপচাই সেম, জাস্ট আপনাকে API কে দিবে, সাইট কি দিবে এবং সিক্রেট কি দিবে, জাস্ট আপনি এটা ইউজ করবেন। সো Elementor ফর্মের জন্য এটা এইখানে দেয়া আছে, বাট অন্য অন্য ফর্মের ক্ষেত্রে তাদের যে ফর্মের সেটিং আছে ওই সেটিং গেলে আপনি পাবেন এটা। সো আশা করি ভিডিওটি আপনাদের উপকৃত হবে এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। So thank you so much.